নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনার জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে, আপনাদের জন্য। তো চলুন আজ দেখব যে বা যারা আপনাকে কষ্ট দিল সেই মানুষটা বা সেই মানুষগুলো এখন বর্তমানে কেমন আছেন। ওকে, তো চলুন স্টার্ট করব। তার আগে বলবো অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিনের জন্য, মানে প্রতিদিন রিডিং পাওয়ার জন্য, ডেলি বেসিক রিডিং পাওয়ার জন্য। আর নোটিফিকেশান সবার আগে নিজের ফোনে পেতে হলে পাশে থাকা সাবস্ক্রাইব করার পরে একটা বেল আইকনটা পাবেন, সেই বেল আইকনটাকে প্রেস করে দেবেন। এছাড়া যদি শুধুমাত্র নিজের লাভ লাইফ, নিজের কেরিয়ার লাইফ সম্বন্ধে জানতে চাইছেন, অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন রিডিং স্টার্ট করব। দেখব যেই মানুষটা বা যে মানুষগুলো আপনাকে কষ্ট দিল সে মানুষগুলো এখন কেমন আছে। ওকে, যেই মানুষটা বা যেই মানুষগুলো আপনাকে কষ্ট দিল সেই মানুষটা বা সেই মানুষগুলো এখন বর্তমানে কেমন আছে, আপনাকে কষ্ট দিয়ে সেই মানুষগুলো এখন কেমন আছে। Thank you. First এখানে যেটা এসছে five of swords, sorry five of ওয়ান্ডসের card. So তো এখানে বুঝতেই পারছেন। সেকেন্ডে নেবো, বারে বাপরে, nine of swords, five of wands, nine of swords, two of swords, eight of swords. চলুন, I think বুঝতেই পারছেন কার্ড দেখে যে আপনাকে কষ্ট দেওয়া মানুষটি বর্তমানে এখন কেমন আছে। ভালো নেই। আপনাকে কষ্ট দিয়ে যে মানুষগুলো আপনার থেকে বেরিয়ে গেছিলো ভালো থাকার জন্য, সেই মানুষগুলো আজ আপনাকে কষ্ট দিয়ে তারা জানা প্রবলেমে পড়েছিল, তার থেকেও বড় প্রবলেমের মধ্যে কিন্তু তারা রয়েছে। ওকে, লড়াই, ঝামেলা, ঝাঁটি, ঝঞ্ঝাটের মধ্যে রয়েছে। নাইন অফ সর্টসের কার্ড এখানে তো বোঝাই যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে প্রচণ্ড পরিমাণে খারাপ সিচুয়েশন, প্রচণ্ড পরিমাণে খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে রয়েছে। রাতের ঘুম নেই, কোনো ক্ল্যারিটি নেই, কোনো ক্লিয়ারিটি নেই, কোন দিকে যাবে, কি করবে, কোনো রকম কোনো সিদ্ধান্ত নেই, কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে পারছে না, পুরোপুরি স্যাড হয়ে গেছে, আপসেট হয়ে গেছে, কোনো কাজে এগোতে পারছে না, হাত দিতে পারছে না, শারীরিক দিক থেকেও অসুস্থ রয়েছে, শারীরিক দিক থেকেও অসুস্থ, মানে প্রচণ্ড পরিমাণে অসুস্থ রয়েছে। কেউ কেউ এখানে বলবো অনেকেই আছে যে আপনি যার জন্য রিডিং দেখছেন, যে মানুষটি আপনাকে কষ্ট দিয়েছে, হয়তো কোনো রকম কোনো ঝামেলা ঝাঁটি প্রবলেমের কারণে হসপিটালাইজেরও কিন্তু এখানে চান্সেস রয়েছে, ঠিক আছে। এখানে টু অফ সর্টসও তো বলে দিলাম, আর এখানে আছে এইট অফ সর্টস। তো দেখুন এখানে যেটা আমার মনে হচ্ছে খারাপ করেছিল, এখানে যে মানুষটা আপনাকে আপনার যে মানে খারাপ করেছিল, যেটা আপনাকে কোনো একটা বাঁধনে বেঁধে রাখার জন্য, মানে কোনো একটা জায়গায় স্টাক করে দেওয়ার জন্য কিন্তু খারাপ করেছিল, বাট উল্টে রিটার্নে কিন্তু স্টাক পজিশন তারা তারা ফেস করছে। I think বোঝাতে পারছি। মানে যারা আপনার সাথে খারাপ করেছিল তারা ভেবেছিল আপনি আপসেট হয়ে যাবেন, আপনি ভেঙে পড়বেন, আপনি সারাক্ষণ প্রবলেম ফেস করবেন। হয়তো একটা টাইম আপনি এরকম সিচুয়েশন, এরকম প্রবলেম ফেস করেছিলেন, এখন হয়তো আপনি ওভারকাম করে গেছেন বা তাদেরকে কোনো রকমভাবে মনে মনে ক্ষমা করে দিয়েছেন। তো সেখান থেকে গিয়ে কি হচ্ছে আজকের দিনে তাদের অবস্থা, মানে তারা যেটা আপনার জন্য করেছিল সেইটা কোথাও আপনার সেটা কোথাও কিন্তু আজ আজ বা এই সময় কিন্তু ওদের সাথে হচ্ছে। মানে সে বলে পৃথিবী গোল, যেমন কর্ম তার তেমন ফল। তো এখানে ক্লিয়ারিটি পাওয়াই গেল যে মানুষগুলো ভালো নেই, মানে যারা খারাপ করে তাদের তো তো খারাপই হয় না, সেরকম তারা যারা খারাপ করে তাদের এরকম খারাপই হয়। নেক্সট আমি দেখব কি আছে। ওকে, আর্থিক দিক থেকেও কিন্তু, আচ্ছা আর্থিক দিক থেকেও কিন্তু প্রবলেম রয়েছে। এখানে আমি সিক্স অফ পেন্টিকলস তো কেমন আছে দেখলাম। এবারে আমি এবার দেখব যে আপনার জন্য ভাবনা কি রয়েছে। ওকে, এখানে যেটা আসছে যে সিক্স অফ পেন্টিকলস, আপনার জন্য ভাবনা এটা ওনার আছে যে উনি আপনার সাথে এখন না ব্যালেন্স করতে চাইছেন। আমি এখানে দেখতে পাচ্ছি যে মানুষটা বা যে মানুষগুলো আপনার সাথে খারাপ করেছিল, খারাপ ব্যবহার করেছিল, কষ্ট দিয়েছিল, সেই মানুষটি কিন্তু কোথাও আপনার সাথে ব্যালেন্স করতে চাইছেন এবং কোথাও কিন্তু এখানে হারমিটের এনার্জি, আপনাকে একা করতে গিয়ে উনি একা হয়ে পড়েছেন এবং কোথাও আপনাকে সারাক্ষণ খুঁজে চলেছে, কোথায় গেলেন, কি হলো। ওকে, কোনো কিছু এর সামনে ক্লিয়ারিটি নেই, এর সামনে অনেক অপশান, অনেক অপশান, বাট এর নিজেরই কোথাও অস্তিত্ব নেই, নিজেই কোথাও একটা আবছা, নিজেই কোথাও একটা ছায়া, এরকম একটা সিচুয়েশন।
ওকে, মানে আপনার সামনে যে আসবে সেরকম মুখটাও কিন্তু এর নেই, কিন্তু বাট খুঁজে চলেছে, উনি চান আপনার সাথে ব্যালেন্স করতে। নেক্সট দেখব এই মানুষটির পরবর্তী স্টেপ আপনার জন্য কি হতে পারে। এই মানুষটির পরবর্তী স্টেপ আপনার জন্য কি হতে পারে, কি করতে পারে পরবর্তীতে। ওকে, ম্যানিফেস্টেশন, আপনার জন্য কোনো রকম ম্যানিফেস্টেশন করতে পারে। আরও বলে রাখি, আরও একটা জিনিস বলছি, একটা ম্যাজিশিয়ানের কার্ড, সো কিছু ম্যাজিক্যাল জিনিস করতে পারে, আপনি একটু সাবধানে থাকবেন। পরবর্তী স্টেপ আপনাকে কিন্তু কোনো রকম কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো রকম কোনো খারাপ কিছু করার কিন্তু এনার্জি এখানে রয়েছে, ঠিক আছে। কুইন অফ কাপ, কোথাও হয়তো ম্যানিফেস্টো করবে, কোথাও একটা ম্যানিফেস্টের এনার্জিও পাচ্ছি, মানে দুটো কার্ডস প্রায় একরকম। এটা ম্যাজিক্যাল ব্ল্যাক ম্যাজিকের কথা বলছে, আর এটা ম্যানিফেস্টেশন কথা বলছে, ম্যানিফেস্ট করা বলছে। আপনার প্রতি ভালোবাসা দেখাবে, আপনি হয়তো তার প্রতি ভালোবাসা ফিল করবেন। পরবর্তী স্টেপ আপনার জন্য এরকম কোনো কিছু, আপনার জন্য কোনো কিছু করতে পারে। ওকে, তো লাস্ট আমি আর একটা কার্ড নেবো। এই যে পুরো সিচুয়েশানটার ওভারকাম কি হতে পারে, এই যে পুরো সিচুয়েশানটা দেখলাম, এই পুরো সিচুয়েশানটার ওভারকাম কি আসতে পারে? টাওয়ার মোমেন্ট। ওকে, এই পুরো সিচুয়েশানটার ওভারকাম টাওয়ার মোমেন্টের পরে আরেকটা কার্ড নিলাম, দ্য এমপ্লরের কার্ড রইলো। দেখুন, হঠাৎ কিছু পরিবর্তন হতে পারে, হঠাৎ কিছু পরিবর্তন হতে পারে আপনার লাইফে। আপনি কোথাও একটা ভালো জায়গায় স্ট্যান্ড করতে চলেছেন, আর একটা মানে রানীর আসনে আপনি হয়তো বসতে চলেছেন, একটা ভালো একটা পজিটিভ জায়গায়, মানে পজিটিভ জায়গা না, একটা স্ট্যান্ড, ভালো একটা স্ট্যান্ড জায়গায় কিন্তু আপনি বসতে চলেছেন। আর সেটা কিন্তু হঠাৎ করে করছে পরিবর্তন, আবার সেটাও কিন্তু একটা ভালোর দিকেই যাবে। হঠাৎ পরিবর্তন, সেটা কিন্তু ভালোর দিকেই যাবে। ওকে, আপনার লাইফে হঠাৎ কিছু চেঞ্জিং আসতে পারে, বা এই যে সিচুয়েশান থেকে আপনি আপনার কিছু শিক্ষা হতে পারে এবং সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি একটা এমপ্রেসের জায়গায় পৌঁছাতে পারেন। ওকে, তো আপনার জন্য অ্যাডভাইসও দেখে দিলাম, মানে কি আসছে কি হতে পারে। মানে এখানে অ্যাডভাইস এটাই বলছে যে আপনি এই জায়গাটা, এই যে যারা খারাপ করলো, কি খারাপ করলো, কোনটা খারাপ করলো, এটার উপর না আপনি শিক্ষা নিন, মানে জ্ঞান অর্জন করুন। কেউ আপনার সাথে খারাপ করেছে মানে আপনি ভেঙে পড়বেন না, ঠিক আছে? ভেঙে পড়াটা, কাঁদাটা, চোখের জল ফেলাটা কিন্তু মানে হ্যাঁ, অবশ্যই কেউ খারাপ করলে চোখে জল বেরোয়, কাঁদে, মনটা খারাপ হয়, মন খারাপ হয়, সবই সবই হয়, ঠিক আছে, কিন্তু বাট তবুও এই যে খারাপ সিচুয়েশানটা কেন হলো, কী জন্য হলো, এইখান থেকেও কিন্তু কিছু শিক্ষা আমাদের কিন্তু মানে সিচুয়েশান পরিস্থিতি কিন্তু দিয়ে যায়। তো এখানে আপনাকে এটাই বলা হচ্ছে যে আপনি পরিস্থিতি থেকে শিক্ষা নিন এবং নিজেকে স্ট্যাবেল করার চেষ্টা করুন, নিজেকে পারফেক্ট বানানোর চেষ্টা করুন, যাতে আপনাকে দেখে পরবর্তী অপরজন পার্সন যারা আপনাকে কষ্ট দিল সেই মানুষগুলো যাতে পরবর্তীতে আপনাকে দেখে বলে যে না, একে কষ্ট দেওয়া উচিত হয়নি, আমরা এর সাথে ভুল করেছি, ক্ষমা প্রার্থী যাতে হয়, এরকম একটা, ঠিক আছে। তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, আর হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কেউ পার্সোনালি আমার থেকে রিডিং করাতে চাইছেন তো ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Personal reading is a paid reading, not a free. যারা যারা হোয়াটসঅ্যাপ করছেন ফ্রি রিডিং বলছেন, তো ফ্রিতে তো কিছু হয় না, তো ফ্রি রিডিং চলছে না। যদি কখনো ফ্রি রিডিং দিতে পারি তখনকার ব্যাপার আলাদা, এখন এটা হচ্ছে পেমেন্টই করেই রিডিং নিতে হবে। ওকে, তো চলুন, আর বলবো চ্যানেলটিকে সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে।